সবাই বলে মেয়েদের নাকি কোনো বাড়ি হয় না, তবে আমি বলবো একটা মেয়ে ছাড়া একটা বাড়ি একেবারেই অসম্পূর্ণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম নতুন নতুন ভিডিও দেখতে। মধ্যবিত্ত সংসারে আমাদের সংসার চালানোটা এখন অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণে জিনিসপত্রের দাম যেন একেবারে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। তবে জিনিসের দাম যতই হোক না কেন আমাদের তো খেতে হবে বেঁচে থাকতে গেলে, তাই না? যতই দাম হোক আর যাই হোক তাও কিন্তু নিয়ে আসতেই হবে, কারণ খেতেই হবে। কারণ না খেলে তো আবার মানুষ বাঁচবে না, তো সেজন্য খেতেই হবে যতই আমাদের কষ্ট হোক আর যাই হোক না কেন। তবে আমরা চাইলে কিন্তু একটা সংসারে খুবই অল্প খরচে একটা সংসার সুন্দরভাবে চালিয়ে নিতে পারি। সবটাই কিন্তু আমাদের উপর নির্ভর করে। তো যাই হোক, সকালবেলা কিছু বাজার নিয়ে এসেছিল, তো মুড়ি শেষ হয়ে গেছিলো আর তার সাথে চিনি চা পাতা এগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো। আসলে মুড়ি চিনি চা পাতা এগুলো কিন্তু প্রত্যেকটা দিনই লাগে, সকাল বিকেল দুই টাইম যেহেতু চা খাওয়া হয়, আর মুড়ি দিয়ে চা খেতে তো আমার বেশ ভালো লাগে, তো সেজন্য একটু বেশি পরিমাণে কিন্তু দরকার হয়। তো এখানে আমাদের প্রয়োজন মতোই কিন্তু জিনিসগুলো আনা হয়েছে। আমার যেহেতু বাজারটা একেবারেই কাছে, তো আমি কিন্তু এভাবেই সবসময় নিয়ে আসি। যখন আমার যে জিনিসটা শেষ হয়ে যায় তখন সেগুলোই নিয়ে আসি। তো আমি কিন্তু সাপ্তাহিক বাজার করি আর মাসিক বাজার করে থাকি, বিশেষ করে মুদিখানা যে বাজারগুলো সেগুলো কিন্তু মাসিক করে থাকি। তবে যেহেতু আমার বাজারটা একেবারেই কাছে, তো যখন যেগুলো আমার শেষ হয়ে যায় তখন কিন্তু সেই জিনিসগুলো নিয়ে আসি। আর আমি সব সময় হোলসেলার দোকান থেকে জিনিসগুলো আনি, তো সেজন্য কিন্তু দামটা খুবই কম পরিমাণে নেয়, আর সেখান থেকেও কিন্তু আমি অনেক টাকা সেভ করতে পারি। আসলে আমি কিন্তু আমার বেশিরভাগ ভিডিওতে এই কথাগুলো বলেছি। আমি যদি একটা জিনিসও কিনতে যাই তাও কিন্তু আমার কাছ থেকে পাইকারি দামটাই নেবে, বেশি দাম কখনোই নেবে না। তো সেজন্য কিন্তু খুবই কম টাকায় আমি সংসারটিকে ভালোভাবে চালিয়ে নিতে পারি, কারণ যে পরিমাণে জিনিসপত্রের দাম সেখানে যদি আমার একটু টাকা সেভ হয় তাহলে কিন্তু সেটা আমার সংসারের পক্ষেই ভালো। তো তারপরে আমি দুইটা ডিম আমলেট করে নিলাম, তো ওগুলো আবির আর আবিরের বাবার জন্য করে নিয়েছি, তো ওরা খেয়ে নেবে। আর তার সাথে কিন্তু এদিকে আমি যে বাজারগুলো এনেছিলাম তো সেগুলো কিন্তু একটু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ সময়ের কাজটা সময়ে করে নেওয়াই ভালো, কারণ দিনটা এখন অনেকটা ছোট, খুব তাড়াতাড়ি কিন্তু দিনটা শেষ হয়ে যায়। তো সেজন্য সময়ের কাজগুলো সময়ে করে নেওয়া উচিত। যদিও আমি এখন ছোট বেবি নিয়ে হয়তো সময়ের কাজটা সময়ে করতে পারি না, তবে চেষ্টা করি যেন একটু হলেও কাজগুলো গুছিয়ে করে রাখার।
আমার মেয়েটার অনেকটা ঠান্ডা লেগেছে, কেন জানি না ওর ঠান্ডাটা যেন কমতেই চায় না। হয়তো কিছুদিন ভালো থাকে, আবার কিছুদিন পর ঠান্ডা লেগে যায়, তো এরকমই কিন্তু হয়। তো ডাক্তার তো বলেছে ওর অ্যালার্জির সমস্যা আছে, কিছু করার নেই। তো সত্যি অনেক বেশি খারাপ লাগে আসলে বাচ্চাদের শরীর খারাপ হলে যে মায়েদের কত টেনশন হয়, কতটা খারাপ লাগে সেটা তো আমরা সবাই জানি যারা মা হয়েছেন। তো সেজন্য আমার মেয়েটার জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন। আর এমনিতেও কিন্তু ও শরীরের অনেক সমস্যা, তো আমার যারা রেগুলার ভিউয়ার্স রয়েছে অনেকে জানে যে ও কিন্তু 7 মাসে হয়েছিল আর অনেকটা ছোট্ট হয়েছিল, তো সেজন্য ওকে সব সময় অনেক বেশি টেক কেয়ার করতে হয়। তো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। অনেকটা ব্যস্ততার মধ্যে থাকে, তো সেজন্য হয়তো সবার ভিডিও দেখা সম্ভব হয় না, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার প্রিয় আপুমনিরা যারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেন, তো সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবে সবাই আমার পাশে থাকবেন। সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই চাই না, আপনাদের ভালোবাসা পাওয়ার জন্যে আমার ইউটিউবে আসা। আমার মতে একটা সংসারে প্রত্যেকটা গৃহিণীর অবশ্যই হিসেব আর বুদ্ধি করে চলা উচিত। হিসেব আর বুদ্ধি করে না চললে কখনোই একটা সংসার থেকে আপনি টাকা জমাতে পারবেন না, বাঁচাতে পারবেন না, আবার হয়তো অনেক বেশি পরিমাণে খরচ হয়ে যাবে। তো সেজন্য সবার আগে আমাদের উচিত অল্প খরচে সংসারটিকে চালিয়ে নেওয়ার, একটু হিসেব করে চলার, বুদ্ধি করে চলার। অনেকে এটাকে কিপটেমি বলতে পারে, তবে লোকের কথায় কখনোই কান দেওয়া উচিত নয়। নিজে যেভাবে ভালো থাকবো সেটাই কিন্তু আমাদের সব সময় সেভাবেই চলা উচিত। কারো কথায় কান না দিয়ে নিজে যেভাবে ভালো থাকবো, ফ্যামিলির মানুষগুলোকে কিভাবে ভালো রাখবো সেই দিকগুলো কিন্তু আমাদেরকে দেখতে হয়। তো সেই জন্য সব সময় চেষ্টা করতে হবে অল্প খরচে সংসারটিকে চালিয়ে নেওয়ার। তো যাই হোক, তারপরে কিন্তু এদিকে আমি চিনি, চা পাতা, মুড়ি তো সমস্ত কিছু কিন্তু তারপরে ভরে রেখে দিয়েছিলাম। আর তার সাথে তেলটাও শেষ হয়ে গিয়েছিলো, তো ভাবলাম এটাও ঠিক করে রেখে দিই। রান্না করতে গিয়ে যখন দেখি যে জিনিসগুলো নেই তখন কিন্তু একেবারে আর ভালো লাগে না, রান্না করার আগ্রহটা একেবারে নষ্ট হয়ে যায়। তো রান্নার আগে যদি সমস্ত কিছু একেবারে রিফিল করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগে আর অনেকটা সুবিধা হয়। তো তেলটা শেষ হয়ে গিয়েছিলো, তো আমি কিন্তু এদিকে তেলটাও তারপরে ভরে নিলাম। একটা সংসারে যে কত কাজ থাকে সেটা তো আমরা সবাই জানি। আর এই ছোট দিনে কাজ করতে করতে যে দিনটা কোন দিক দিয়ে শেষ হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। আবার যারা ছোট বাচ্চা নিয়ে কাজ করে তাদের কথা আর কি বলবো, ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ করা অনেকটা কিন্তু হিমশিম খেতে হয় এই ছোট দিনে। তো সেজন্য একটু বুদ্ধি করে একটা সংসারে চলা উচিত। কাজগুলো একটু যদি প্ল্যানিং করে করা যায় তাহলে কিন্তু খুব অল্প সময়ে কাজগুলো করে নেওয়া যেতে পারে। সবটাই কিন্তু নিজের উপর নির্ভর করে একটা সংসারে আমরা কিভাবে ভালো থাকবো, কিভাবে আমরা কাজগুলো খুব তাড়াতাড়ি করব সেটা কিন্তু পুরোপুরিটাই আমাদের বুদ্ধির উপর নির্ভর করে। একটা সংসারে ভালো থাকতে গেলে যেমন অনেক বেশি টাকার দরকার, ঠিক তেমনি কিন্তু সংসারে ভালো থাকতে গেলে বুদ্ধি থাকাটাও অনেক বেশি দরকার।
তো যাই হোক, তারপরে কিন্তু আমি জানলার সাইডে একটু পানি দিয়ে দিলাম, কারণ এত পরিমাণে নোংরা হয়, যেহেতু পাখিগুলো সেখানে বসে থাকে, তো সেজন্য বেশি পরিমাণে একটু নোংরা হয়ে থাকে। প্রত্যেকটা দিনই সেখানে আমাকে পানি দিয়ে ভালো করে ধুয়ে দিতে হয়, তো সেই কাজটাই কিন্তু করে নিচ্ছিলাম। আমার ঘরে কিন্তু খুব একটা বেশি গাছ নেই, তো এখানে শুধুমাত্র 3টা অ্যালোভেরা গাছ লাগিয়েছি, তো সেগুলোই শুধু রয়েছে, বেশি কিন্তু নেই। তো সেগুলোতে আমি তারপরে কিন্তু পানি দিয়ে দিয়েছি। সত্যি ঘরে এত পরিমাণে ধুলোবালি হয়ে থাকে, সত্যি ভালোই লাগে না কোনো সময়। এত পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, তাও যে কোথা থেকে এত ধুলোবালি হয়ে থাকে প্রত্যেকটা জায়গায়। আর জানলার সাইডে তো কি বলবো, প্রত্যেকটা দিন পাখিগুলো এসে বসে আর এত পরিমাণে নোংরা করে, তো প্রতিদিন আমাকে ওই জায়গাগুলো কিন্তু ধুয়ে দিতে হয়। তো সেটাই কিন্তু আমি তারপরে করে দিয়েছিলাম। একটা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার পেছনে যে আমাদের কতটা পরিশ্রম করতে হয় সেটা কিন্তু আমরা সবাই জানি, তাও কিন্তু আবার ওরকম হয়েই থাকে। যখন সেগুলো পরিষ্কার করি তখনই কিন্তু ভালো থাকে, আবার পরক্ষণে কিন্তু সেরকমই হয়ে থাকে। তো এরই নাম সংসার জীবন। সংসারে আপনি যতই চেষ্টা করেন না কেন সব কিছু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখার, তাও কিন্তু আবার কিছুক্ষণ পর সব কিছু এলোমেলো হয়ে যায়। এরই নাম সংসার জীবন। তো যাই হোক, সব কিছু নিয়েই কিন্তু চলতে হবে একটা সংসারে। তো তারপরে কিন্তু আমি বেডরুমটাকেও গুছিয়ে নিয়েছিলাম। তো বেডরুম গোছানোটা আজকে আর শেয়ার করা হয়নি, প্রতিদিন তো দেখিয়ে থাকি, তো আজকে কিন্তু সেই কাজটা করে নিয়েছিলাম। আর আমি কিন্তু সবার আগে বেডরুমটাকেই গুছিয়ে নিই, তো সেই কাজটা অনেক আগেই করেছিলাম, তো সেই জন্য আর সেটা শেয়ার করা হয়নি। তো এদিকে কিন্তু তারপরে ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। প্রত্যেকটা জায়গায় ধুলোবালি, তো কি বলবো, তো সেই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। নিয়ে কিন্তু আমি বালিশগুলো ভালো করে দিয়ে দিচ্ছিলাম। চাইলেও কিন্তু সব জায়গায় কভার কেনা সম্ভব হয় না, তো অনেক দিন থেকে তো চেয়েছিলাম যে এই যে সোফার কভার কিনবো, তো সেটা কিন্তু আর হয়ে উঠছে না, আর জানি না কবে কিনতে পারবো। তো যাই হোক, যেভাবে রয়েছে সেইভাবে কিন্তু আমি সবসময় পরিষ্কার করে রাখার চেষ্টা করছি, তো সেইভাবে কিন্তু তারপরে আমি গুছিয়ে রেখে দিলাম। শুধু ঘর বানালেই হয় না, সেটাকে কিন্তু সুন্দর করে সাজাতেও হয়। তো সাজাতে গেলে তো আমাদের অনেক টাকার দরকার হয়, তো টাকা ছাড়া দেখবেন কোনো জিনিসই কিন্তু আপনি পাবেন না। যেখানে যান না কেন প্রত্যেকটা জায়গায় সবার আগে কিন্তু টাকাটাই দরকার হয়। টাকা ছাড়া সত্যি জীবনটা একেবারে অচল। বিশেষ করে এই সংসার জীবনে যে টাকার কী গুরুত্ব সেটা কিন্তু আমরা সবাই জানি। টাকার জন্য দেখবেন অনেক ভালো সুসম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। শুধুমাত্র এই টাকার জন্য অনেক স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু ভেঙে গেছে। চোখের সামনে কিন্তু আমি অনেক কিছু দেখেছি, তো সেই অভিজ্ঞতা থেকে বলছি, সত্যি জীবনে টাকা থাকাটা অনেক বেশি দরকার। টাকা না থাকলে দেখবেন অনেক ভালো সম্পর্কগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, নিজের কাছের মানুষগুলো কিন্তু পর হয়ে যায়। আর এটাই কিন্তু সত্যি, আমার সাথেও কিন্তু এরকমটাই হয়েছিল, তাই আমি এটা খুব ভালো করে জানি।
যখন আমার ছোট্ট একটি ঘর ছিল, হয়তো টাকা পয়সা তখন খুব একটা বেশি ছিল না, আমার স্বামীর বেতনও তখন অনেকটা কম ছিল, তো সেজন্য কিন্তু অনেক মানুষ আমাদের বাসায় তখন আসতো না। আমার নিজের অনেক কাছের মানুষগুলো কিন্তু আমাকে অনেক কথা শুনিয়েছিল, অনেকেই কিন্তু আমাদের বাসায় আসেনি, প্রায় 3 থেকে 4 বছর পর্যন্ত কিন্তু আমাদের বাড়িতে আসেনি। তো সেই দিনগুলোর কথা মনে পড়লে আমার অনেক বেশি কষ্ট হয়। আসলে টাকা যে জীবনের কতটা গুরুত্ব সেটা আমি এই বিয়ের পরে খুব ভালো করে বুঝতে পেরেছি। বিশেষ করে এই সংসার জীবনে আসার পরে যখন আমার হাজব্যান্ডের বেতন খুবই কম ছিল, তো তখন কিন্তু আমাদেরকে খুব একটা বেশি কেউ পাত্তা দিত না বা আমাদের বাড়িতেও কেউ আসতো না, কারণ তখন আমাদের বাড়িটাও খুবই ছোট্ট ছিল। তো সেজন্য তো যাই হোক, উপরওয়ালা এখন আমাদের যা কিছু দিয়েছেন সেটার জন্য আলহামদুলিল্লাহ। তো অনেকটা কঠোর পরিশ্রম করার পরেই কিন্তু আজকে আমরা এই জায়গায় এসেছি, বা আজকে আমার হাজব্যান্ডের বেতনও কিন্তু অনেকটাই বেড়ে গেছে। তো সেই জন্য হয়তো আমরা এত কিছু করতে পেরেছি। অনেকের কাছে হয়তো এটা সামান্য হতে পারে, তবে আমার কাছে এটা অনেক বেশি পাওয়া, কারণ আমি যে জায়গা থেকে উঠে এসেছি তো সেখান থেকে যে আজকে আমার কাছে এত কিছু রয়েছে সেটাই আমার কাছে অনেক বড় বেশি পাওয়া। আর যারা আমাদেরকে আগে অনেক বেশি কষ্ট দিয়েছিল, অনেক কথা শুনিয়েছিল, বিশেষ করে আমাকে, তারাই কিন্তু এখন আমাকে বলে যে তুমি খুব ভালো কাজ করেছো বা তোমার হাজব্যান্ড অনেক ভালো, তুমি এখন অনেক সুখে আছো। তো সবাই কিন্তু এখন এই কথাটাই বলে। আসলে যখন আপনার কাছে টাকা থাকবে তখন কিন্তু দেখবেন যে যারা হয়তো আপনাকে চেনেও না তারাও আসবে আপনার সাথে বন্ধুত্ব করতে। আর এটাই কিন্তু সত্যি, আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা থেকে কিন্তু আমি এই কথাগুলো বলতে পারছি, যেটা আমার জীবনে ঘটেছে সেটাই কিন্তু বললাম। তো সেজন্য সবার উচিত জীবনে সময় থাকতে টাকার গুরুত্ব বোঝা, মূল্য বোঝা, টাকা জমিয়ে রাখা, বাঁচিয়ে রাখা, আর অবশ্যই নিজের স্বপ্নগুলোকে পূরণ করা। নিজের যার যেটা ইচ্ছা সেটা অবশ্যই যেন পূরণ করতে পারেন। সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আপনারা সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আমরা যেভাবে আছি যেন এভাবে সারা জীবন ভালোবেসে থাকতে পারি আমার এই ছোট্ট সংসারটিতে। আমরা এই ছোট্ট সংসারে চারজন যেন এভাবে ভালোবেসে থাকতে পারি সবাই। তো সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আজকে বাসায় মা এসেছে আর তার সাথে আমার মেজো আপা এসেছে, আমার ভাগনা এসেছিল। তো সেজন্য বাড়িতে একটু পিঠা বানাবো তো ভাবছিলাম, ওরা যেহেতু এসেছে তো সেজন্য কিন্তু পিঠা বানাবো আজকে। তো যেহেতু মা এসেছে বিশেষ করে, আসলে মা আসলে তো আমার অনেক বেশি হেল্প হয়। আর আমার মেজো আপাও বলছিল, কারণ ও কিন্তু অনেক দূরে থাকে, ও কিন্তু সহজে আসতে পারে না আমাদের বাড়িতে, তো অনেক দিন পর কিন্তু এসেছে। তো সেই জন্য কিন্তু মা ওইদিকে পিঠার জন্য রেডি করে নিচ্ছিল বেটারটা, তো সেটা একটুখানি শেয়ার করেছিলাম। তো আমার ভাগনা বলেছে যে তেলের পিঠা খাবে, তো সেজন্য কিন্তু যেটাকে পোয়া পিঠা বলে অনেকেই, আর তারপরে কিন্তু ভেজেও নিয়েছিল, তবে খুব একটা ভালো হয়নি। তো প্রথমে যে পিঠাটা দিয়েছিল তো কি বলবো, একেবারে কিন্তু ভালো হয়নি, তো সেজন্য কিন্তু আমি আর শেয়ার করিনি। তো তারপরে কিন্তু পিঠাগুলো ভেজে নিয়েছিল। তো প্রথমে এটা ভালো হয়নি ঠিকই, কিন্তু পরেরগুলো কিন্তু ভালোই হয়েছিল।
আর এই তেলের পিঠা আমি তো একেবারেই বানাতেই পারি না, আমার কাছে ভালোই হয় না, কেমন যেন হয়। তো মা এসেছিলো, তো ভাবলাম মার কাছে হয়তো ভালো হবে, তো জানি না কেন হয়েছিল, প্রথমেরগুলো একেবারেই ভালো হয়নি, তো তারপরেরগুলো কিন্তু ভালোই হয়েছিল, মানে খাওয়ার উপযুক্ত আর কি। তো সেটা একটুখানি শেয়ার করেছিলাম। তো পিঠাগুলো বানানোর পরে চুলাটা অনেক পরিমাণে নোংরা হয়েছিল, তো তারপরে কিন্তু আমি সুন্দর করে চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর আমার এই চুলাটার বয়স কিন্তু প্রায় 20 বছরেরও বেশি। তো এই যে চুলাটা দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু অনেকটা যত্ন করে রাখি সব সময়। যতই আমার কাছে পুরানা জিনিস হোক না কেন, আমি চেষ্টা করি সেটাকে সুন্দর করে যত্ন করে রাখার। অনেকেই আমার এই চুলাটাকে অনেক বেশি পছন্দ করে, কমেন্টে বলে, তো আমার তো বেশ ভালো লাগে। এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের চুলা, প্রায় 20 বছরেরও বেশি হয়ে গেল। তো আমি কিন্তু এভাবে যত্ন করে রাখি, আর সেজন্য হয়তো এখনও পর্যন্ত অনেক বেশি ভালো আছে। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।